এখানে একেবারে latest model Google Pixel seven Pro original display body সহ আসছে। পিক্সেল সেভেনের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আসছে। তারপর হচ্ছে পিক্সেল সিক্সের হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে আসছে, পিক্সেল সিক্স এ আসছে, পিক্সেল ফাইভের অরিজিনাল ডিসপ্লে আসছে। পিক্সেল সেভেন প্রো আমি দেখাবো হান্ড্রেড পার্সেন্ট সেটের original display Pixel seven Pro. আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে অ্যাসেম্বলি করি, একদম হান্ড্রেড পার্সেন্ট সেটের অরিজিনাল ডিসপ্লে দেবো। Set original display Pixel seven Pro super AMOLED থাকবে, hundred percent original Pixel seven Pro. সাথে থাকবে যে ফ্রেম, চিকন ফ্রেম, যেটা হলো ডিসপ্লে ফ্রেম বলে, ফ্রেম থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার কাজ করবে। পিক্সেল সেভেন প্রো যাদের একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে লাগবে, পিক্সেল সেভেন প্রো বর্তমানে আমাদের ইস্টার্ন মোবাইলে স্টক অ্যাভেলেবেল, আপনারা আসলে আমাদের Eastern Mobile থেকে আপনারা নিতে পারবেন। Pixel seven Pro hundred percent super AMOLED in display finger আমাদের কাছে আছে বর্তমানে। আপনারা আমাদের শপে আসলে আপনারা লাগাই নিতে পারবেন, অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ডিসপ্লেগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। Pixel seven Pro super AMOLED display, Pixel seven hundred percent সেটের অরিজিনাল, যাদের একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটের অরিজিনাল লাগবে, বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল। আপনারা ফোন দিয়ে প্রাইস নিয়ে আপনারা নিতে পারবেন। যারা হোলসেল প্রাইসে নেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসে আপনারা ডিসপ্লেগুলো নিতে পারবেন। Hundred percent original Pixel seven hundred percent original, cash memo লিখে দেবো hundred percent original. Pixel seven set original display আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি চায়না থেকে। আপনারা যারা হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে ডিসপ্লে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আমাদের আরও ডিসপ্লে আছে পিক্সেলের মধ্যে, আমাদের পিক্সেল এইট প্রো আছে, পিক্সেল এইট আছে, পিক্সেল সেভেন এ আছে, তারপরে পিক্সেল ফাইভ আছে। আমি পিক্সেল ফাইভ এর ডিসপ্লে দেখাই। এক কথায় আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের এমআই বলেন, ভিভো বলেন, ওয়ানপ্লাস বলেন, গুগল বলেন, অরিজিনাল ডিসপ্লে পাবেন। পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভের একবারে hundred percent set original display, সাথে থাকবে ফ্রেম, ফ্রেম সহ কমপ্লিট। বর্তমানে ফ্রেম সহ কমপ্লিট, ভাইব্রেটর মোটর স্পিকার যেটা বলে সহ কমপ্লিট আসছে। পিক্সেল ফাইভ একেবারে সেট অরিজিনাল, ক্যাশ মেমোত লিখে দেবো hundred percent original, set original, body সহ থাকবে, set original super AMOLED Pixel five, Pixel five hundred percent original display Pixel five.
One plus nine pro, যাদের one plus nine pro green issue, আপনারা যাদের ডিসপ্লে একবারে অরিজিনাল বা ওএলইডি ডিসপ্লে চাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। ওয়ান প্লাস নাইন প্রো আমাদের কাছে ওএলইডি ডিসপ্লে আছে এবং ওয়ান প্লাস নাইন প্রো আমাদের কাছে সেটে অরিজিনাল ডিসপ্লে আছে, দুই কোয়ালিটি পাবেন। One plus nine pro O L E D, one plus nine pro original, আমি দুইটা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো লাইভের মাধ্যমে। One plus nine pro hundred percent original display, hundred percent original in display finger, সেটের original display, one plus nine pro super AMOLED in display finger, one plus nine pro. এবং হচ্ছে one plus nine pro O L E D display, O L E D display in in display finger, display size big, আপনার অরিজিনাল যেরকম size same to same size থাকবে, ফিঙ্গার কাজ করবে। ওয়ান প্লাস নাইন প্রো সেটের অরিজিনাল ডিসপ্লে। আমাদের কাছে দুই কোয়ালিটির ডিসপ্লে আছে ওয়ান প্লাস নাইন প্রো। যাদের একদম রিজনেবল প্রাইসে one plus nine pro O L E D বা সেটের অরিজিনাল ডিসপ্লে নিতে যাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা প্রাইস নিয়ে আপনারা ডিসপ্লে নিতে পারেন। এবং আমাদের আরও সুবিধা আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের সুবিধা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার কুরিয়ারে মাল পাঠাই থাকি। আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো কুরিয়ারে নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে পারবেন। এবং ডিসপ্লে নেওয়ার পর যদি কোনো প্রকার প্রবলেম হয়, ফিটিং না করলে আমরা অবশ্যই রিপ্লেস দিব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে পারবেন। ওয়ান প্লাস নাইন প্রো, তারপরে আমি দেখাবো one plus one plus ten pro আসছে, ওয়ান প্লাস টেন প্রো আসছে, তারপরে হচ্ছে one plus eleven R, one plus eight T original display আসছে, one plus Nord C original display আসছে, তারপরে one plus eight pro original display আসছে, one plus eight pro one plus eight pro display আসছে। আমাদের আরও মডেলের মধ্যে যেমন হচ্ছে ভিভো, ভিভোর যাদের একেবারে ভি সতেরো প্রো একেবারে অরিজিনাল ডিসপ্লে, অনেকদিন পর আমাদের কাছে ডিসপ্লে আসছে, যাদের একদম সেটের অরিজিনাল ডিসপ্লে, এতদিন যাবৎ টিএফটি ডিসপ্লে লাগাইছেন বা ওএলইডি লাগাচ্ছেন, এখন বর্তমানে একবারে সেটের অরিজিনাল ডিসপ্লে আছে আমাদের কাছে। ভিভো ভি সতেরো প্রো, ভিভো ভি সতেরো প্রো সেটের অরিজিনাল ডিসপ্লে, সেটের original hundred percent super AMOLED in display finger, V সতেরো প্রো। আমাদের এখানে পলি লাগানো আছে, পলি পলি লাগানো আছে, একদম সেটের অরিজিনাল ডিসপ্লে, ভি সতেরো pro super AMOLED in display finger.
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিখে দেবো ক্যাশ মেমোতে। যারা আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন, বর্তমানে ভি সতেরো প্রো সেটের অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল। তারপরে আমাদের কাছে আরও আছে এমআই এর ভিতরে, আমাদের এমআই ব্র্যান্ডের মধ্যে আছে Poco F three original display আছে, Poco F three original display আছে। তারপর আমাদের কাছে এমআই ইলেভেন আলট্রা, যেটা একেবারে লেটেস্ট মডেল, এমআই ইলেভেন আলট্রার ডিসপ্লে আছে অরিজিনাল। এমআই টুয়েলভ এক্স এর অরিজিনাল ডিসপ্লে আছে, Mi twelve pro set original, K twenty pro set original display আছে। এমআই কে টোয়েন্টি প্রো সেটের অরিজিনাল, কে টোয়েন্টি প্রো বা নাইনটি প্রো বা নাইনটি, এমআই নাইনটি যেটা বলে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আসছে আমাদের কাছে।
ডিসপ্লেগুলোর সঙ্গে সঙ্গে আপনি আমাদের একটা টেকনিশিয়ান দ্বারা লাগাই নিতে পারবেন, মোবাইলের যেগুলো সমস্যা হচ্ছে সমাধান করে নিতে পারবেন।
এসব ডিসপ্লে আপনারা সরাসরি আমাদের ইস্টার্ন মোবাইলে এসে আপনারা ফিটিং করে নিতে পারবেন এবং colour resolution, in display finger সব কিছু চেক করে নিতে পারবেন। আমাদের এখানে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, সব আমাদের এখানে যারা টেকনিশিয়ান আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা ডিসপ্লেগুলো লাগিয়ে নিতে পারবেন। আমাদের এখানে আসলে আপনাদের আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা সরাসরি কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন। Mi ninety K twenty pro সেটে অরিজিনাল ডিসপ্লে, সেটে অরিজিনাল দেখলেই বুঝতে পারবেন যে সেটে অরিজিনাল ডিসপ্লে। সবসময় সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো এরকম ব্যাক সাইডে থাকে, ম্যাট ম্যাট পলি যেটা বলে লাগানো থাকে, একবারে সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো এরকম থাকে। আর ওএলইডি ডিসপ্লে দেখলেই আপনারা বুঝতে পারবেন। In display finger Mi ninety বা K twenty pro in display finger, fingerprint কাজ করবে। Twelve pro hundred percent original display, Mi twelve pro latest model, Mi এর মধ্যে টুয়েলভ প্রো লেটেস্ট মডেল। তারপরে এমআই ইলেভেন আলট্রা, যাদের একেবারে অরিজিনাল ডিসপ্লে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। Mi twelve pro in display finger, super AMOLED display, hundred percent original display. Mi twelve pro hundred percent original display, Mi twelve pro hundred percent original. তারপরে আমাদের এখানে আরও ডিসপ্লে আসছে, যেমন হচ্ছে এমআই এর মধ্যে পোকো এফ থ্রি আসছে, তারপরে Realme seven pro original display আসছে, এ পঁচানব্বই ওপ্পো এ পঁচানব্বই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আসছে, ওয়ান এমআই নাইনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আসছে, এফ উনিশ প্রো ওপ্পো এফ উনিশ pro hundred percent original display আসছে, Reno six hundred percent original display আসছে। আর সব ডিসপ্লে তো এই লাইভের মাধ্যমে দেখানো সম্ভব না। আপনারা যারা এইসব ডিসপ্লে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অথবা আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডিসপ্লে নিতে পারবেন। এখানে আমাদের আর আছে ভিভো ভি পঁচিশ pro, V twenty five pro আছে, Pixel Google Pixel five A original display আছে। তারপরে আমাদের এখানে আরও আছে V twenty three five G, একদম রিজনেবল প্রাইসে সেটে অরিজিনাল ডিসপ্লে পাবেন। ভি সাতাশ ই সেটের অরিজিনাল ডিসপ্লে পাবেন, ভিভো ভি সাতাশ E, one plus nine R T hundred percent original display পাবেন। ভি উনিশ, ভিভো ভি উনিশের টিএফটি যেটা বলে, টিএফটি মার্কেটের ডিসপ্লে বলে, ওই ডিসপ্লে আসছে। ভি সাতাশ ই সেটের অরিজিনাল ডিসপ্লে, ভিভো ভি সাতাশ ই।
V twenty seven E display একেবারে অরিজিনাল, ইন ডিসপ্লে ফিঙ্গার। আমরা যেহেতু হোলসেলার, আপনারা আমাদের শপে আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে একেবারে অরিজিনাল সেটের অরিজিনাল ডিসপ্লে এবং মার্কেটের অরিজিনাল ডিসপ্লে আপনারা এখান থেকে কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন। এবং যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডিসপ্লেগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে পারবেন।